আসসালামু আলাইকুম। এইচএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীরা গ্রেস মার্ক পাবে, অথচ শিক্ষা মন্ত্রণালয় বলেছে কোনো ধরনের কোনো গ্রেস মার্ক দেওয়া হবে না, অর্থাৎ খয়রাতি মার্ক দেওয়া হবে না। মানে তাদের ভাষায় তারা যে কথাটাগুলো বলেছিল, প্রত্যেকটা শিক্ষার্থী একটা টেনশনে পড়ে গেছে যে শিক্ষকরা যদি আমাদের পরীক্ষার ক্ষেত্রে এই এক দুই নাম্বারের যে হেল্পটা করতো প্রতি বছর, এই ধরনের হেল্প যদি না করে সেক্ষেত্রে প্রচুর পরিমাণ শিক্ষার্থী খারাপ রেজাল্ট চলে আসবে। অনেকে প্রশ্ন করতে পারো যে ভাইয়া আপনি বলছেন গ্রেস মার্ক দেওয়া হবে, অথচ শিক্ষা মন্ত্রণালয় বলছে গ্রেস মার্ক দেওয়া হবে না, সেক্ষেত্রে আপনার কথা তো আমরা বিশ্বাস করতে পারছি না, শিক্ষা মন্ত্রণালয়ের কথা আমাদের তাদেরটা বিশ্বাস করতে হবে। কেন বিশ্বাস করবে? এই গ্রেস মার্কে কি কিভাবে দেওয়া হয় টোটাল বিষয়টা আগে ক্লিয়ার করি, পরবর্তীতে এমনিতে বুঝতে পারবে যে আসলে গ্রেস মার্ক শিক্ষা বোর্ড দিবে কিনা বা শিক্ষকরা দিবে কিনা।
মাত্র একশো টাকায় এইচএসসি পঁচিশ টার্গেট এ প্লাস কোর্সে যারা ভর্তি হন খুবই দ্রুত করো, কারণ কি এই একটা মাত্র কোর্সে তুমি বাংলা প্রথম এবং দ্বিতীয় পত্রে হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন পাচ্ছ পিডিএফ আকারে, ইংরেজি প্রথম এবং দ্বিতীয় পত্রের হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন পাচ্ছ পিডিএফ আকারে, সেই সাথে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি সাজেশন পাচ্ছ পিডিএফ আকারে। শুধুমাত্র সাজেশন না, বিগত পাঁচ বছরের বোর্ডের এমসিকিউ টোটাল প্রশ্ন ব্যাংকটা আমরা উত্তর সহ দিচ্ছি এখানে পিডিএফ আকারে। লিখিত অংশে আমাদের একগাদা জিনিস পড়তে হয়, এই লিখিত অংশে শর্টকাট টেকনিকগুলো সুন্দর করে পাচ্ছ এই কোর্সে। ইংরেজি গ্রামার অংশে শর্টকাট টেকনিকগুলো আমরা এখানে দিচ্ছি পিডিএফ আকারে। তুমি পড়াশোনার রুটিন এবং এ প্লাস গাইডলাইন পাবে পরীক্ষার আগ পর্যন্ত, যে গাইডলাইনগুলো পরীক্ষায় তোমাকে প্রত্যেকটা সাবজেক্টে এ প্লাস পেতে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। পরে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে একশো টাকা সেন্ড মানি করে এই নাম্বারেই হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ভাইয়া সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে ফেসবুক গ্রুপে যুক্ত করে নিব এবং তখন থেকেই তোমার এই প্লাস প্রস্তুতি শুরু হয়ে যাবে।
গ্রেস মার্ক হচ্ছে সাধারণত আমাদের পরীক্ষায় আমরা যখন পরীক্ষাটা দিই, পরীক্ষার খাতাগুলো শিক্ষকরা দেখে। যেমন ধরো কয়েকদিন পরে এইচএসসি পঁচিশ পরীক্ষা তোমরা দিবে, এই পরীক্ষার খাতা কোনো না কোনো শিক্ষক তো দেখবে। শিক্ষক খাতা দেখার সময় এখন দেখলো একটা শিক্ষার্থীর এ প্লাস পাওয়াতে দুই নাম্বার মিস হচ্ছে, পরবর্তীতে শিক্ষক তাকে ওই দুই নাম্বার দিয়ে দিল। শিক্ষক যে তাকে নাম্বারটা বাড়িয়ে দিল, এই নাম্বার বাড়িয়ে দেওয়ার এই সিস্টেমটাকে বলা হচ্ছে গ্রেস পদ্ধতি। হয়তো বা এখানে শিক্ষা বোর্ডের এতদিন নির্দেশনাও থাকতে পারে যে আপনারা খাতা দেখার সময় এক দুই নাম্বার কারো শর্ট থাকলে ওইটা দিয়ে দিবেন। যদিও শিক্ষা বোর্ড যখন রেজাল্ট পাবলিশ করে, এমন হাজারো উদাহরণ আছে একটা সাবজেক্টে উনআশি পেয়ে একটা শিক্ষার্থী এ প্লাস মিস করেছে, একটা সাবজেক্টে আটাত্তর পেয়ে একটা শিক্ষার্থী এ প্লাস মিস করেছে, এরকম হাজারো উদাহরণ থাকে, এক কম পেয়ে ফেল করেছে। অথচ শিক্ষকরা যখন খাতা দেখে তখন একটা গ্রেস নাম্বারের পদ্ধতি আছে। শিক্ষকদের খাতায়, মানে কোনো শিক্ষকের খাতায় কোনো শিক্ষার্থী এক নাম্বার কম পেয়ে ফেল করে না, কোনো শিক্ষকের খাতায় কোনো শিক্ষার্থী দুই নাম্বার কম পেয়ে প্লাস মিস করে না, এক নাম্বার কম পেয়ে প্লাস মিস করে না। কারণ কি, শিক্ষকরা গ্রেস পদ্ধতিতে সেই মার্কটা দিয়ে দেয়। ওই মার্কটা দেওয়ার পর একটা শিক্ষার্থী আটাত্তর পেলে পরবর্তীতে সে প্লাস পেয়ে যায়, একটা শিক্ষার্থী পাশ করার ক্ষেত্রে এক নম্বর শর্ট পেলে পরবর্তীতে সে ঠিকই পাশ করে যায়। এটাই হচ্ছে গ্রেস পদ্ধতি। অথচ শিক্ষা মন্ত্রণালয় থেকে আমাদের যে শিক্ষা উপদেষ্টা কয়েকদিন আগে সংবাদ সম্মেলনে বলেছে কোনো গ্রেস মার্ক শিক্ষার্থীদের দেওয়া হবে না, শিক্ষার্থীরা ন্যায্য যে মার্ক পাওয়ার দরকার সেটাই পাবে, সেই মার্কেই তাদের পরবর্তীতে রেজাল্ট দেওয়া হবে, এখানে শিক্ষকদের কোনো হেল্প থাকবে না। রিসেন্টলি এসএসসি পঁচিশ পরীক্ষার খাতা দেখা হচ্ছে, কয়েকদিন পর তাদের রেজাল্টও দিবে।
আমাদের আশেপাশে যে সমস্ত শিক্ষকরা খাতা দেখছে, তারা আগে যেভাবে খাতা দেখতো, বর্তমান যেভাবে খাতা দেখছে, এই খাতা দেখার ভিতর কোনো ভিন্নতা নাই। তারা আগে যেভাবে অনেস্টলিভাবে খাতাগুলো দেখতো, প্রত্যেকটা শিক্ষার্থীর খাতা ওয়ান বাই ওয়ান সব কিছু চেক করতো, এখনও সেম সিস্টেমেই করছে। আগে যেমন একটা শিক্ষার্থীর এ প্লাস পাওয়ার ক্ষেত্রে যে ইংরেজি খাতাটা দেখে যে শিক্ষক, এ প্লাস পাওয়ার ক্ষেত্রে এক নাম্বার শর্ট উনআশি পেয়েছে, আমার মনে হয় না যে কোনো শিক্ষক কোনো শিক্ষক খাতাটাকে ওইভাবেই রেখে দিতে পারবে। শিক্ষক যদিও তোমার উনআশির সাথে একযোগ করে আশি বানিয়ে দিবে না, শিক্ষক দেখবে তুমি যা লিখেছো সে লেখার উপর ডিপেন্ড করে তাকে এক বাড়িয়ে দেওয়া যায় কিনা। একটা প্যারাগ্রাফ লিখেছো, প্যারাগ্রাফে এক নাম্বার কম পেয়েছো, সেখানে শিক্ষক এক নাম্বার বাড়িয়ে দিল, বাড়িয়ে তো দিতে পারে, ওই এক নাম্বার বাড়িয়ে দিলে তোমার এদিক আশি হয়ে গেল। এই অর্ডার আমার মনে হয় যে শিক্ষা মন্ত্রণালয় থেকে দেওয়ার কোনো প্রয়োজন আছে। শিক্ষকের এটা একটা নৈতিক দায়িত্ব যে আমার খাতায় একটা শিক্ষার্থী উনআশি পেয়ে প্লাস মিস করবে, আমার খাতায় একটা শিক্ষার্থী বত্রিশ পেয়ে ফেল করবে, এটা শিক্ষকের নৈতিক দায়িত্ব। ইংরেজিতে একটা শিক্ষার্থী বত্রিশ পেয়েছে, এক দিলে পাস। যে শিক্ষার্থীরা বত্রিশ পাওয়ার যোগ্য সে পাস করার যোগ্য, যে শিক্ষার্থী উনআশি আটাত্তর পাওয়ার যোগ্য সে প্লাস পাওয়ার যোগ্য। এইটা যখন যেই শিক্ষক খাতা দেখবে তার তো এটা বোঝার বিষয়, এইটাতে তো শিক্ষা মন্ত্রণালয়ের কোনো নির্দেশনার প্রয়োজন হয় না। আমি আগে যেরকম করে খাতা দেখতো শিক্ষকরা দুই হাজার পঁচিশে যেরকম করে দেখছে, এর মাঝে কোনো ধরনের কোনো ভিন্নতা নাই। আমার মনে হয় না যে পরবর্তী বছরগুলোতে থাকবে। শিক্ষা বোর্ড গ্রেস মার্ক দিবে না সেটা ভালো কথা, শিক্ষা বোর্ড কোনোদিন গ্রেস মার্ক আমাদেরকে দেয়ও নাই। কারণ যদি শিক্ষা বোর্ড গ্রেস মার্ক দিত তাহলে একটা শিক্ষার্থী কখনো উনআশি পেয়ে প্লাসটা মিস করতো না, একটা শিক্ষার্থী কখনো এমসিকিউতে নয় পেয়ে ফেল করতো না। শিক্ষা বোর্ড কোনোদিনও আমাদের এই খয়রাতি মার্ক বা গ্রেস মার্ক দেয় নাই, যেটা শিক্ষা বোর্ড এখন বলছে সংবাদ সম্মেলনে যে আমরা এরকম মার্ক দিব না। শিক্ষা বোর্ড কোনোদিনও দেয় নাই। যদি কোনো মার্ক দেওয়ার থাকে সেটা শিক্ষকরা দিয়েছে, তারা নিজেদের নৈতিক দায়িত্ব মনে করে শিক্ষকরা এটা দিয়েছে। আমার মনে হয় না যে একটা শিক্ষার্থীর এই বিষয়ে টেনশন করা দরকার আছে। শিক্ষা বোর্ড আমাদেরকে আগেও দেয় নাই, এখনও দিবে না, কোনোদিনও দিবে না। শুধুমাত্র আনুষ্ঠানিকভাবে একটা ঘোষণা দিল, আগে কোনোদিন দেয় নাই গ্রেস মার্ক। আমরা তো অনেক রেজাল্ট দেখেছি, আগেও কোনোদিন দেয় নাই। এবং শিক্ষকদের বিষয়টা আসি, শিক্ষকদের ওইটা আলাদা করে নির্দেশনা দেওয়ার আমার মনে হয় না যে প্রয়োজন আছে। শিক্ষকরা যখন খাতা দেখবে, খাতা দেখার সময় যখন দেখবে একটা শিক্ষার্থী আটাত্তর পাচ্ছে উনআশি পাচ্ছে, সেই শিক্ষক কি বুঝবে না যে যেই লোক আটাত্তর পায় সে অবশ্যই প্লাস পাওয়ার যোগ্য, যে উনআশি পায় সে অবশ্যই একটা ভালো স্টুডেন্ট? এখানে শিক্ষা বোর্ডের কোনো নির্দেশনার প্রয়োজন নেই। আমার মনে হয় শিক্ষকরা এমনিই বুঝবে এবং সেই নাম্বারটা শিক্ষার্থীদেরকে দিয়ে দিবে। শিক্ষা বোর্ড এইভাবে মানে প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে, প্রত্যেকটা সংবাদ সম্মেলনের মাধ্যমে, প্রত্যেকটা নিউজের মাধ্যমে, প্রত্যেকটা নির্দেশনার মাধ্যমে শুধুমাত্র পরীক্ষার্থীদের মাঝে একটা আতঙ্ক সৃষ্টি করছে। প্রচুর পরিমাণ শিক্ষার্থী এই টেনশনে আছে। শিক্ষা মন্ত্রণালয়কে যদি প্রশ্ন করা থাকতো, মানে প্রশ্ন করা যেত, বা তাদেরকে যদি কোনো কিছু মানে বলা যেত কমেন্টে, বা সরাসরি শিক্ষা মন্ত্রণালয়ের শিক্ষা উপদেষ্টার সাথে কথা বলা যেত, আমার মনে হয় আমাদের কাছে একটা কমেন্টও আসতো না। টোটাল কমেন্টগুলো তাদের কাছে যেত, তাদের কাছে শিক্ষার্থীরা প্রশ্ন করতো, কিন্তু তারা সেই সিস্টেম রাখেনি। শিক্ষার্থীরা এসে আমাদেরকে কমেন্ট করছে, ভাইয়া এটা হবে কিনা, এটা হবে কিনা, এই বিষয়ে একটু কথা বলেন, আমাদেরকে কথা বলতে হচ্ছে। তো আমার কাছে যেটা মনে হয়, একটা শিক্ষার্থীর এই বিষয়টা নিয়ে টেনশন করা উচিত না। প্রতি বছর যেই সিস্টেম থাকে, দুই হাজার পঁচিশ সালেও সেই সিস্টেম থাকবে, শুধুমাত্র আনুষ্ঠানিকভাবে ঘোষণা হচ্ছে, যেটা আমাদের মনে প্রচুর পরিমাণে আতঙ্ক সৃষ্টি করছে। আমরা একটু কম আতঙ্কিত হই, একটু ভয়টা কম পাই, পরীক্ষার জন্য একটা বেস্ট প্রিপারেশন নিই যে পরীক্ষার হলে যেন কোনোভাবেই আমার দ্বারা কোনো ধরনের কোনো মিস্টেক না হয়। কারণ কি, আমি যতটুকু প্রিপারেশন নিয়ে পরীক্ষার হলে যাব অতটুকুই আমাকে পরীক্ষা দিতে হবে, আমি কারো হেল্প নিতে পারবো না। এই এই জায়গাতে একটু ভিন্নতা আসবে যে একটা শিক্ষার্থীও আরেকটা শিক্ষার্থী থেকে হেল্প নিতে পারবে না, কোনো ডিসকাস করতে পারবে না। নিজের যোগ্যতায় যতটুকু পারি ততটুকু পরীক্ষা দিতে হবে। আমার মনে হয় প্রত্যেকটা শিক্ষার্থীর এই বিষয়টা মাথায় রাখা উচিত এবং সেই মতো প্রিপারেশন নেওয়া উচিত। এবং তোমাদের পরীক্ষায় বেস্ট প্রিপারেশন নেওয়ার জন্য আমাদের একশো টাকার কোর্সটা তোমাদেরকে প্রচণ্ড পরিমাণে হেল্প করবে। অর্থাৎ পাঁচটা সাবজেক্ট নিয়ে তোমাকে কোনো ধরনের কোনো টেনশন করতে হবে না, নিশ্চিত থাকো তুমি এই পাঁচটা সাবজেক্টে এই প্লাস পাবে, কারণ কি সব কিছু আমাদের সাজেশন মতোই ইনশাআল্লাহ কমন আসবে। আশা করি বুঝতে পেরেছো। এখন এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।